কোরআনুল কারিম থেকে যদি আপনি একটি আয়াত সহি শুদ্ধভাবে নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। শুধু তাই নয়, আপনার বাড়িঘরের মধ্যে যদি অভাব থাকে, রব্বে কাবার কসম, সে সময় যদি আয়াতটি নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন, বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। শুধু তাই নয়, আপনার বাড়িঘরের মধ্যে যখন খাবার অল্প থাকবে, সদস্য বেশি থাকবে, সে সময় যদি আমি যেভাবে বলে দেব সেভাবে যদি আয়াতটি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে খাবারের মধ্যে বরকত দিবেন। অল্প খাবার খাবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই সকলে যেন খেতে পারেন সে ব্যবস্থা করে দিবেন, সেরকম বরকত দান করবেন। সুবহানাল্লাহ। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে আমি আপনাকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। কেননা কোরআনুল কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমাদের এই লাইফটা যেন সুন্দরভাবে এই দুনিয়ার গুলচক্করের মধ্যে চলাইতে পারি, সেজন্য আমাদেরকে দিয়েছেন। মেবি দুঃখজনক হলেও সত্য, আমরা যদিও মুমিন দাবি করে থাকি, আমরা অনেক বড় মুসলমান দাবি করে থাকি, কিন্তু যদি প্রত্যেককে পরীক্ষা করার মতো যদি কোনো মেশিন থাকতো, ভেতরের অবস্থা সকল মানুষের কাছে কিন্তু প্রকাশ হয়ে যেত। কত ধরনের মুসলমান পাওয়া যায়। অনেক মুসলমানের ঘরের মধ্যে রয়েছে কোরআন নেই। কোরআন কেমন কিতাব জানেন? আল্লাহু আকবর। যেই কিতাবের দিকে তাকাইলে সওয়াব, যেই কিতাবের দিকে আপনি যদি নেক নিয়তে তাকান আপনার চোখের জ্যোতি বৃদ্ধি হয়, যেই কিতাবের দিকে আপনি যদি মনোযোগ সহকারে তাকাইতে থাকেন পড়তেও না পারেন, রব্বে কাবার কসম যদি আল্লাহ তাআলার কাছে সেটা কবুল হয়ে যায়, রব্বুল আলমিনের কাছে আপনার জন্য কোরআনুল কারিম সুপারিশ করবেন। আল্লাহ গো, কোরআনুল কারিম সুপারিশ করতেছি, এই ব্যক্তি পড়া শিখে নেই, তেলাওয়াত করতে পারে নাই মালিক, কিন্তু সব সময় আমার দিকে তাকিয়ে থাকতেন। এই কথা কিন্তু কোরআনুল কারিম আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বলতেই পারেন। কোরআনুল কারিম এমন একটি কিতাব, যেই কিতাব হাতে ধরলে নেকি হয়, যেই কিতাব বুকের মধ্যে একটু যদি নিতে পারেন নেকি হয়, একটু যদি চুমু দিতে পারেন নেকি হয়, সওয়াব হয়, গুনাহ কমা হয়। হে নবীর উম্মতের দল, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আসমানের নিচে জমিনের উপরে এমন কোন কিতাব দেখান আমাকে, যেই কিতাবের দিকে তাকাইলে নাকি হয়, যেই কিতাব ধরলে সওয়াব হয়, যেই নাকি যেই কিতাব চুমু দিলে সওয়াব হয়, সেরকম একটি কিতাব আপনি আমাকে দেখান। রব্বে কাবার কসম, মৃত্যু পর্যন্ত আপনি সেরকম একটি কিতাব আমাকে দেখাইতে পারবেন না ভাই। সেজন্য কোরআনুল কারিম পড়বেন, শিখবেন। অনেক অনেক ফজিলত রয়েছে কোরআনুল কারিমের। শুধু তাই নয়, কোরআনুল কারিম এমন একটি কিতাব, আবু জাহেল, উতবা, সাইবা মক্কার মানুষগুলোকে বলতে থাকতো বলতে থাকতো, হে মানুষ, হে পুরুষ, হে নারী, তোমরা শোনো শোনো, নতুন মুহাম্মদ একটা বের হয়েছে, পাগল সে পাগল সে পাগল, রাতের মধ্যে তার বাড়িতে কেউ যাইও না, সে রাতের মধ্যে কি জানি পড়তে থাকে। কোরআনুল কারীম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, কিন্তু এত মধুর বান্দার যদি দুনিয়ার মানুষগুলো যদি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, হাফেজগণ কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কারি সাহেবগণ যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, তখন আমাদের চোখ দিয়ে পানি চলে আসে, পানি চলে আসে, আমাদের চোখের পানি ধরে রাখতে পারি নাই। হে নবীর উম্মতের দল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত কত সুন্দর হবে একটু চিন্তা করেন। হায় হায়, আবু জাহেল, উতবা, সাইবা মক্কার মানুষগুলোকে অলিগলির মধ্যে যাওয়ার পর বলে দিত, হে মানুষ তোমরা শোনো, মোহাম্মদ পাগল, সে কি বই একটা নিয়ে এসেছে, রাতে বাড়িতে বসে বসে তেলাওয়াত করে, রাতে বাড়িতে বসে বসে পড়তেই থাকে, তোমরা তার বাড়িতে যাইও না, যাইও না, তোমরা যদি সেই তেলাওয়াত শোনো, সেই আওয়াজ যদি তোমরা শোনো, তার দিকে তোমরা ধাবিত হয়ে যাইবা, তোমরাও পাগল হইয়া যাইবা, তোমরা ফকির হইয়া যাইবা, তোমাদেরকে আমরা জবাই করে দেব। মোহাম্মদের কাছে যাইও না রাতে, ওই ব্যক্তি মোহাম্মদ পাগল নামক যে ব্যক্তি এসেছে, ওই মোহাম্মদ কি একটা রাতের মধ্যে পড়তে তাকে, তার বাড়িতে কেউ যাইও না। আবু জাহেল, উতবা, সাইবা দিনের মধ্যে অলিতে গলিতে গিয়ে ঘরে ঘরে গিয়ে মানুষদেরকে এই কথা বলেই দিত, কিন্তু রাত যখন শুরু হইয়া যাইত, কে আল্লাহ তাআলার কারিশমা, কে আল্লাহ তাআলার কারিশমা ভাই, আবু জাহেল, উতবা, সাইবা নিজেরাই চলে যাইতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে কুরআনুল কারীম শোনার জন্য। আবু জাহেল দেখতেছে উতবাও এসে গেছে, উতবা দেখে আবু এসেছে, উতবা দেখতেছে আবু জাহেল এসে গেছে। বড় বড় মক্কার কাফেরগণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে গেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনুল কারীম জবান মুবারক থেকে শোনার জন্য। অথচ দেখেন কিতাবের বর্ণনায় পাওয়া যায় মানুষদেরকে তারা নিষেধ করে দিতেন, রাত শুরু হতে হতে তারাই চলে যাইতেন। এমন একটি কিতাব, যতই শুনবেন ততই মজা, যতই শুনবেন ততই মজা। দুনিয়ার একটি গান বান্দা যদি একবার দুইবার শুনেন আর শুনতে মন চাই না, বলেন কি এই গানটি আমি আগে শুনেছি, এখন আর শোনার প্রয়োজন নাই। কোরআনুল কারীমের কথা যদি আমি আপনাকে বলি, প্রশ্ন করি ভাই, সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি কত হাজারবার, কত শতবার, কত কোটিবার আপনি শুনেছেন, এই পর্যন্ত আপনার বিবেকের মধ্যে বাধা আসে নাই যে বারবার বারবার কেন এই আয়াতটি শুনতে থাকি, এই পর্যন্ত আসে নাই।
সেজন্য আমাদের উচিত কোরআনুল কারীমের সাথে বেশি বেশি সম্পর্ক করা, কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করা। আমি আজকে ভাই যে আয়াতের কথাটি আপনাদেরকে বলবো সেই আয়াতটি হচ্ছে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত। যদি তেলাওয়াত করতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাজি হয়ে যাইবে। যেটাকে আমরা আয়াতুল কুরসি হিসাবে চিনি, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলে থাকি। কেন আয়াতুল কুরসি বলি জানেন ভাই? যদি আয়াতুল কুরসি নিয়ে আপনি গবেষণা করেন কি জন্য আয়াতুল কুরসি নাম দেওয়া হয়েছে, তখন আপনি যদি রিসার্চ কিতাব রিসার্চ করেন, কিতাবের মধ্যে পেয়ে যাইবেন এই আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের মধ্যে ছিল, আরশ আজিমের নিচেই ছিল। একটু চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে যে আয়াতটি ছিল সেই আয়াতটি ফজিলত কম হবে নাকি বেশি হবে? আল্লাহু আকবার। যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে ছিল সেই আয়াতটির ফজিলত কত বেশি হতে পারে। সেজন্য আসেন ভাই, কোরআন শিখেন, কোরআন পড়েন, কোরআনকে মহাব্বত করেন। রব্বে কাবার কসম, পৃথিবীর সকল সম্পর্ক বিচ্ছিন্ন হইয়া যাইবে, সকল সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে বিচ্ছিন্ন হয়ে যাইবে। দুনিয়ার মানুষ আমাদেরকে ভুলে যাইবে, দুনিয়ার কত মানুষের সাথে আমাদের গভীর সম্পর্ক হয়ে গেছে, কিন্তু যখন নিঃশ্বাস বন্ধ হইয়া যাইবে দুনিয়ার সকল মানুষ আপনাকে বলে যাইবে, আমাকে বলে যাইবে। কিন্তু যদি কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করেছেন দুনিয়ার মধ্যে সেরকম হয়ে থাকে, রব্বে কাবার কসম কোরআনুল কারীম কবরের মধ্যে আপনার বন্ধু হিসাবে থাকবে, হাসরের ময়দান আপনার সাথে সাথে থাকবে। শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত আপনাকে কবরস্থান থেকে তুলে হাসরের ময়দান ময়দান পর্যন্ত যাবেন, যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভেতর ঢুকিয়ে দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত আপনার পেছনে পেছনে থাকবে। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য দিয়েছেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এটা কোরআনুল কারীম যেন আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন আমাদেরকে, আমরা যেন অন্ধকার থেকে বের হইয়া আলোর দিকে যেতে পারি, যেন আমরা নূর পেতে পারি। নূর অর্থই হচ্ছে, অনেক মুফাসসিরিন কেরামগণ লিখেই ফেলেছেন, নূর অর্থ হচ্ছে যেন আমরা জান্নাতের ভেতর ঢুকে যাইতে পারি। হ্যাঁ ভাই, আমি বলবো আপনি সন্তান জন্ম দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা।
আপনার সন্তানকে কি কোরআনুল কারীম শিখিয়েছেন নাকি এমনিতেই বসে বসায় বসে খাওয়াচ্ছেন? আপনার সন্তানকে যদি কোরআনুল কারীম শিক্ষা না দিয়ে থাকেন, আমি বলবো কিয়ামতের ময়দানে আপনার সন্তান আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাইবে। সেজন্য কোরআনুল কারীম শিখেন, মোহাব্বত করেন, আমল করেন। আয়াতুল কুরসির ফজিলত কিন্তু যদি বলতে চাই, অনেক কিছু আপনারা জানেন, যে আয়াতুল কুরসির ফজিলত না জানেন সেরকম হয়তো খুব কম মানুষই পাওয়া যাবে। আর আপনারা তো জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যদি তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুবরণ করার সাথে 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 জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। সেজন্য আপনারা অনেকেই পারেন, দুঃখজনক হলে সত্য, অ্যাকচুয়ালি আমরা কিন্তু অনেকে পারি আয়াতুল কুরসি, কিন্তু সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। তো ভাই দেখেন, আপনি যদি কোরআনুল কারীমের সেই আয়াতটি সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার তেমন একটা উপকার হবে না। সেজন্য আমি আপনাকে বলবো সহি শুদ্ধভাবে শিখে নেবেন। এখন আপনি কোনো মানুষের কাছে হ্যাঁ জিজ্ঞেস করতে পারতেছেন না আয়াতুল কুরসি কীভাবে তেলাওয়াত করতে হয়, আয়াতুল কুরসি যে আপনি জানেন ওটা ভুল নাকি সহি জানেন না। সেজন্য আমি একবার তেলাওয়াত করে দিতেছি, আমার সাথে সাথে মিলিয়ে দেখেন। ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে সাথে মিলিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের আয়াতুল কুরসি তেলাওয়াত ঠিক নাকি ভুল রয়েছে। একটু দেখেন, খেয়াল করেন। এরপর আমি ফজিলতগুলো আপনাদেরকে বলে দেব, কিভাবে আমল করলে অভাব দূর করে দিবেন, কিভাবে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, দেন হচ্ছে খাবারের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা বরকত দান করবেন। এই যে বিষয়গুলো অনেক ফজিলত আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে শেয়ার করার চেষ্টা করবো, একটু খেয়াল করেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ হচ্ছে আয়াতুল কুরসি। এভাবে যদি তেলাওয়াত করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন। আপনারা অনেকেই জানেন, যেমন হচ্ছে আয়াতুল কুরসি যদি আপনি প্রত্যেক দিন ফরজ নামাজের পরে এভাবে তেলাওয়াত করে হাতের মধ্যে ফুদিয়ে পুরো শরীরের মধ্যে মেসেজ করে দেন, তাহলে হচ্ছে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, আয়াতুল কুরসির বরকতে অনেক ফজিলত রয়েছে। তবে আজকে আমি আপনাদেরকে জানাবো, যদি আয়াতুল কুরসির নিয়ম অনুযায়ী তেলাওয়াত করতে পারেন, জান্নাতের আটটি দরজা খুলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খোলা রাখবেন, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। কেননা এত ফজিলত কেন হচ্ছে, ওইটা ছিল আয়াতটি ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে। তাহলে বুঝতেই পেরেছেন কোরআনুল কারীমের যে আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে ছিল কত ফজিলত হতে পারে। সেজন্য আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে দিবেন না, এটা হয়তো হয় কিভাবে কখনো হতে পারে না। সেজন্য আয়াতুল কুরসি যদি আপনি প্রত্যেক দিন ফজর নামাজের পরে সতেরো বার তেলাওয়াত করেন, অথবা দৈনিক, আপনি বেশি ব্যস্ত হচ্ছে ফজর নামাজের পরে হুম তেলাওয়াত করতে পারেন নাই, ঠিক আছে, আপনি হচ্ছে দৈনিক যদি সতেরো বার করে তেলাওয়াত করতে পারেন আয়াতুল কুরসি, আল্লাহু আকবার, জান্নাতের আটটি দরজা খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে চাইলে প্রবেশ করতেই পারবেন, কেউ আপনাকে ঠকাইতে পারবে না। সুবহানাল্লাহ বলুন, কমেন্ট বক্সে সবাই সুবহানাল্লাহ লিখুন। এত ফজিলত জান্নাতের জন্য সাহাবী একরাম নিজের জীবন যৌবন সব কিছু বিলীন করে দিয়েছেন। এরপর দেখেন আপনি যদি সহি শুদ্ধভাবে প্রত্যেকটা দিন সতেরো বার আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারেন, বিশাল লম্বা বিষয় নয় ভাই, অনেক সময় ঘন্টার পর ঘন্টা মোবাইলকে সময় দিতে পারি, ফেসবুককে সময় দিতে পারি, ইউটিউবের মধ্যে সময় দিতে পারি, কিন্তু শুধুমাত্র আমরা আমলের ক্ষেত্রে, নেক আমলের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে পারি না। সেরকম হলে ভাই চলবে না। আপনার অবশ্যই অবশ্যই আমল করতে হবে যদি জান্নাতের ভেতর যেতে চান। আর আপনি যদি বলেন যে হুজুর আমি জান্নাতে যেতে চাই না, তাহলে ভাই আপনি আমল নাও করলে কিচ্ছু আসে যায় না। এরপর দ্বিতীয় নম্বর আরেকটি ফজিলতের কথা আমি আপনাদেরকে বলবো, তিনশো তেরো বার যদি আপনি তেলাওয়াত করতে পারেন, তেলাওয়াত করার পরে দেখতেছেন আপনার বাড়িঘরের মধ্যে খাবার নেই, কোনো বইতে খাবার আসতেছে না, আপনার সদস্য আছেন হচ্ছে দশজন, ধরেন পাঁচজন, খাবার আছে একজনের, এখন সে খাবারগুলো কিভাবে খাবেন? আপনারা লোক আছেন সদস্য, ফ্যামিলির মধ্যে সদস্য আছেন হচ্ছে দশজন বা পাঁচজন, খাবার আছে একজনের, তখন কি করবেন? টাকাও নাই, তখন একটি আমল করেন, তিনশোতে তেরো বার সবাই মিলে আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, খাবারের মধ্যে ফুদেন, ওখান থেকে আস্তে আস্তে নিয়ে নিয়ে খান, রব্বুল আলামিন বরকত দিবেন, বরকত।
বাইরে পারি না, সব আছে ইসলাম ধর্ম, বিউটিফুল একটি ইসলাম লাইফ আমাদেরকে দিয়েছেন, কিন্তু পারি না। কেননা দুনিয়ার এই গুলচক্করের মধ্যে পড়ে অল্প ভালোবাসার জন্য অল্প দুনিয়ার নিয়ামত পেয়ে আমরা ভুলে গিয়েছি কাকে? রবকে, কোরআনকে, রসুলকে ভুলে গিয়েছি। কুতিলাল ইনসানু মা আকফারা। আল্লাহ বলেন, রে বান্দা, কত সুন্দরভাবে চমৎকারভাবে সাজিয়েছি, কি জন্য তোমরা আমার সাথে রাগ করে আছো? কি করেছি আমি তোমাদেরকে সুন্দরভাবে তৈরি করেছি, এটা কি আমার দোষ? এর জন্য ভাই, যখন আপনার খাবারের মধ্যে বরকতের প্রয়োজন হবে, খাবার অল্প, আপনার সদস্য অনেক অনেক বেশি, সো আমি যেভাবে বলে দিচ্ছি তিনশো তেরো বার সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে খাবারের মধ্যে ফু দেন, দেখবেন আল্লাহ তাআলা খাবার অবশ্যই অবশ্যই বৃদ্ধি করে দিয়েছেন। অল্প খাবেন, পেট ভরে যাবে। জানেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গ্লাস দুধ থেকে অনেক সাহাবীদেরকে খাওয়িয়েছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ চাইলে পারেন, আল্লাহ চাইলে পারেন। সেজন্য আমরা আয়াতুল কুরসি প্রথম নাম্বার বলেছিলাম, যদি দৈনিক সতেরো বার পড়তে পারেন জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। দ্বিতীয় নাম্বার বলছি তিনশো তেরো বার পড়ে যদি আপনি খাবারের মধ্যে ফু দেন, অল্প খাবার অনেকজনে খেতে পারবেন, দেখবেন অনেকজনের পেট ভরে গেছে। এরপর হচ্ছে যদি আপনি খারাপ জিনের আসর আপনার শরীরের মধ্যে রয়েছে, ঠিক আছে, আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের উপর যখন হ্যাঁ থাকবে, অথবা বলা মুসিবত আসতেই আছে, ব্যবসা বাণিজ্য করতেছেন, কোনো বইতে ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভ হচ্ছে না, ফসল দিয়েছেন কোনোভাবে কিচ্ছু হচ্ছে না, এভাবে যদি আপনি লসের মধ্যে থাকেন, ক্ষতির মধ্যে থাকেন, খারাপ বিষয় মোট কথা, খারাপ বলতে যেটা বোঝেন, যেমন আপনার উপর বিপদ আসতে পারে, বা আপনার ছেলে মেয়ের উপর বিপদ আসতে পারে, রোগ আসতে পারে, খারাপ বিষয়, খারাপ সময় যখন আসবে আয়াতুল কুরসি দৈনিক পাঠ করতে থাকেন, খারাপ সময় থাকবে না। আল্লাহ তাআলা এমন সময় আপনার জন্য এনে দিবেন কোরআনুল কারিমের বরকতে আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন, সুবহানাল্লাহ। সেজন্য ভাই অবশ্যই অবশ্যই এই যে যে ফজিলতগুলো বললাম, যদি এগুলো পেতে চান নিয়ম অনুযায়ী সহিশুদ্ধভাবে আমল করতে হবে। এরপর যদি আরেকটি ফজিলত রয়েছে, সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নং আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি, এই আয়াতটি যদি আপনি সতেরো বার তেলাওয়াত করেন দৈনিক, তাহলে যে সমস্ত ভাইয়েরা হ্যাঁ বিদেশে যেতে চাচ্ছেন কিন্তু যেতে পারতেছেন না, অনেক বাধা চলে আসে, অনেক সমস্যা দেখা যায়, হ্যাঁ অনেক ভাইয়েরা কিন্তু স্বপ্ন নিয়ে বসে আছে, বিদেশে যেতে পারতেছেন না, প্লিজ আমলটি করেন দৈনিক প্রত্যেক দিন ফজর নামাজের পরে ইনশাআল্লাহ যদি আপনি সহি শুদ্ধভাবে আয়াতুল কুরসি দৈনিক যদি সতেরো বার তেলাওয়াত করতে পারেন, বিদেশের মধ্যে যাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সহজ করে দিবেন। শুধু তাই নয়, বিদেশের মাটিতে আপনাকে যারা চিনবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে আপনাকে যেন সম্মান করেন, ইজ্জত করেন, সেভাবে ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তো কেন ভাই তেলাওয়াত করবেন না? বিদেশের মাটিতে যাবেন, আপনার মনের মধ্যে অনেক স্বপ্ন, কিন্তু যাওয়ার কোনো সুযোগ হচ্ছে না বা গেছেন ইজ্জত সম্মান পাচ্ছেন না, আপনি যদি চান যে বিদেশে যাবেন, এই আয়াতুল কুরসিটি প্রত্যেক দিন ফজর নামাজের পরে সাত সতেরো বার করে তেলাওয়াত করেন, দেন হচ্ছে আল্লাহ তাআলার সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। এবং যখন যে কোনো দেশের মধ্যে যাইবেন দেখবেন সে দেশের মানুষগুলো আপনাকে সম্মান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবেন। সেজন্য সম্মানিত দ্বীনি ভাই বোন, অবশ্যই অবশ্যই সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন আয়াতের অনেক অনেক ফজিলত রয়েছে। যেমন আমি যদি বলি পাঁচ নম্বর, যদি আমি আপনাদেরকে আরেকটি ফজিলতের কথা বলি যে সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নং এই আয়াতটি যদি সাতবার তেলাওয়াত করে কোনো ব্যক্তির উপরে দম করেন, ফু দেন, আপনার শিশু বাচ্চা বেশি কান্নাকাটি করে অনেক রোগ হয়ে থাকে, দৈনিক সাতবার করে তেলাওয়াত করে আপনার শিশুর উপরে দম করেন, ফু দেন, দেখবেন আপনার সন্তানের সকল রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য প্লিজ আয়াতুল কুরসি আপনি একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে শিখে নেবেন। এরপর অনেক অনেক ফজিলত রয়েছে, শিখবেন, ফজিলতের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছেন, ফজিলত পাচ্ছেন। আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, আপনি ফজিলত পাবেন না, এটা কখনো হতে পারে না। সেজন্য অবশ্যই আমরা প্রত্যেকে চেষ্টা করব আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে শিখে নেওয়ার জন্য। যদিও আমরা জানি, আমরা দুই একজন ভাইকে শোনাবো যে ভাই দেখেন আমি আয়াতুল কুরসি যে শিখছি এটার মধ্যে ভুল রয়েছে নাকি ঠিক আছে একটু দেখেন, এভাবে আমরা অন্যজনকে শোনাবো ইনশাআল্লাহ। যদি ইখলাসের নিয়তে সঠিক তরিক এই আমরা যদি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক উপকার দান করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, Amol করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য চেষ্টা করবেন শেয়ার করার জন্য। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।